আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে ছাব্বিশের দ্বিতীয় নং ক্লাস। ছাব্বিশের দ্বিতীয় নং ক্লাসে আমাদের পড়া থাকছে মিম সাকিনের বিবরণ। গত পর্বে অর্থাৎ আপনাদেরকে পড়িয়েছিলাম মিম সাকিনের প্রথম কায়দা, তো আজকে মিম সাকিনের দ্বিতীয় কায়দা পড়াবো আজকে আপনাদেরকে। প্রথমে আমরা জেনে নিই মিম সাকিন কাকে বলে। মিম সাকিনের বিবরণ। মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। এই যে জজম, মিমের উপর যদি জজম থাকে বা সাকিন থাকে সেটাকে মিম সাকিন বলবে। মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়। এক নম্বর হচ্ছে ইখফায়ে শফউই, দ্বিতীয় নম্বর হচ্ছে ইদগামে শফউই, তৃতীয় নম্বর হচ্ছে ইজহারে শফউই। আপনারা এটা মুখস্থ করবেন। এই যে মিম সাকিন হচ্ছে জজমওয়ালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিন তিন প্রকার পড়া যায়, ইখফা, ইদগাম, ইজহার। ইখফা, ইদগাম, ইজহার, এই তিনটা আপনারা অবশ্যই মুখস্থ করবেন। এখন দেখুন, এটা হচ্ছে আজকের পড়া। আপনারা এই পর্যন্ত ছিল পূর্বের নিয়ম, এটা আপনাদেরকে পড়িয়েছি পূর্বে। আজকে হচ্ছে এখানে নতুন নিয়ম, একটু বোঝার চেষ্টা করুন আপনারা। মিম সাকিনের পরে মিম আসিলে, এই যে মিম সাকিন দেখছেন, মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম আসিলে প্রথম মিমকে দ্বিতীয় মিমের সঙ্গে, এই প্রথম মিমটাকে দ্বিতীয় মিমের সঙ্গে গুন্না সহকারে মিলিয়ে পড়াকে ইদগামে শফবি বলে। প্রথম মিমটাকে দ্বিতীয় মিমের সঙ্গে গুন্না সহ মিলিয়ে পড়াটাকে ইদগামে শফবি বলে। আমি আবার বলে দিচ্ছি, এখান থেকে লক্ষ্য করুন। মিম সাকিনের বিবরণ। জজমওয়ালা মিমকে মিম সাকিন বলে। যে মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়, ইখফাই শফউই, ইদগামে শফউই, ইজহারে শফউই। আজকে হচ্ছে ইদগামে শফউই। মিম সাকিনের পরে মিম আসিলে প্রথম মিমকে দ্বিতীয় মিমের সঙ্গে গুন্না সহকারে মিলিয়ে পড়াকে ইদগামে শফউই বলে। যেমন বানান করে দিচ্ছি আমি, ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, এ হা গিয়ে এ মিমকে ধরেছে, এ মিমটা এ মিমের মধ্যে প্রবেশ করে যাবে। এখানে আপনারা সহজভাবে স্মরণ রাখতে পারেন, তাসদিদের পূর্বে খালি অক্ষর থাকলে বা জজম বিশিষ্ট অক্ষর থাকলে জজম বিশিষ্ট অক্ষরটা তাসদিদের ভিতরে প্রবেশ করে যাবে। এই এই হরকতটা এসে এই তাসদিদকে ধরবে, এই জজমওয়ালা হরফটা এখানে প্রবেশ করে যাবে। এটা একটা নিয়ম। আর এখানে গুণনা করার যেটা সহজ নিয়ম সেটা তো আপনারা জানেন যে মিমের মধ্যে যদি তাসদিদ থাকে তাহলে সে মিমকে গুণনা করতে হয়। এখানে যদি আপনাদের এই ইদগামের ইদগামে শফউই অর্থাৎ দ্বিতীয় নিয়ম যে ইদগামে শফউই, ইদগামে শফউইর নিয়মটা যদি আপনাদের মনে নাও থাকে তবুও আপনারা এই মিমের মধ্যে তাসদিদ দেখে আপনারা গুণনা করতে পারবেন। তো এটা হচ্ছে সহজ নিয়ম আপনাদের জন্য বলে দিলাম।
মিম সাকিনের ক্ষেত্রে এই নিয়মটা খুব সহজে আপনারা বুঝতে পারবেন। আমি বানান করে দিই। ওয়াও জবর ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম, মিম আইন পেশ ম, ওয়া হুম ম, তা জবর তা, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, মুতাদুনা, ওয়া হুম মুতাদুনা। তাহলে এখানে গুণা করতে হবে। ওয়া হুম মুতাদুনা। ওয়াও জবর ওয়া, হামজা খাড়া জবর আ, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, ওয়া আমানা, হা মিম পেশ হুম, ওয়া আমানা হুম, মিম নুন জের মিন, খ ওয়াও জবর খাউ, ফা দুই জের ফিন, মিন খাউফিন, ওয়া আমানাহুম মিন খাউফিন। এখানে লক্ষ্য করবেন আপনারা, মিন নুন সাকিন পরে খ, এখানে গুণনা হবে না। খ হচ্ছে ইজহারের হরফ। নুন সাকিন এবং তানউইনের নিয়মটা আপনারা এখানে স্মরণ রাখার চেষ্টা করবেন। যেখানে যে নিয়মটা আসবে সেখানে আপনারা সেই নিয়মটা যদি একটু লক্ষ্য করে পড়েন তাহলে আপনাদের জন্য কোরআন পড়া একদম সহজ হয়ে যাবে। ওয়া আ খাড়া জবর এক আলিফ, এটা লক্ষ্য করবেন। ওয়া আমানাহুম মিন খাউফ, এখানে খাউফিন বলতে হবে, দুই পেশ ওয়াকফ করলে হবে খাউফ, এটা লিন হরফ হবে তখন তখন খাউফিন। আমি যেহেতু ওয়াকফ নিয়ম এখনো পড়াচ্ছি না আপনাদেরকে। ওয়া আমানাহুম মিন খাউফিন, আইন জবর আন, হা মিম পেশ হুম, মিম আলিফ জবর মা, আন হুম মা। লক্ষ্য করুন, আন নুন সাকিনের পরে হা, সেজন্য নুনটা গুণনা হবে না। ইজহারের নিয়ম এটা স্মরণ রাখতে হবে আপনাদেরকে। এখানে মিমটা মিমের মধ্যে প্রবেশ করে যাবে, কারণ মিম সাকিনের পরে যদি মিম আসে তখন প্রথম মিম দ্বিতীয় মিমের মধ্যে প্রবেশ করা যাবে এবং গুণার সহিত পড়তে হবে। এভাবে গুণার সহিত পড়াটাকে ইদগামে শফবি বলে। আনহুম মা, লাম জবল্লা, কাফ মিম পেশ কুম, লাকুম, মিম নুন জের মিন, লাকুম মিন, হা পেশ হু, লাকুম মিন হু। এখানেও নুন সাকিনের পরে ইজহার হরফ হা, সেজন্য গুণা হবে না। লাকুম মিনহু, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, মিম জবর মা, শিন ওয়াও জবর শাউ, লাহুম মাশাউ, লাহুম মাশাউ। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, মিম জবর মা, ত জবর ত, র দুই জবর রন, আলাইহিম মাতরন। দুই জবর সাথে একটা আলিফ লেখা থাকে, ওয়াকফ করলে আলিফটা পড়া যাবে, আর যদি ওয়াকফ না করে তখন আলিফটা পড়া যাবে না। এখন যেহেতু ওয়াকফ শেখাচ্ছি না আপনাদেরকে, সেজন্য মাতরন এভাবে পড়বেন, আলাইহিম মাতরন। আমি একবার বলে দিই নিয়মটা আপনাদের জন্য। মিম সাকিনের পরে প্রথমে মিম সাকিনের বিবরণ, এই যে মিম সাকিনের বিবরণ, মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়, ইখফাই শফবি, ইদগামে শফবি, ইজহার শফবি। মিম সাকিনের পরে মিম আসিলে প্রথম মিমকে দ্বিতীয় মিমের সঙ্গে গুন্না সহকারে মিলিয়ে পড়াকে ইদগামে শফবি বলে। যেমন ওয়াহুম মু'তাদুন ওয়া আমানাহুম মিন খাউফিন আনহুম মা লাকুম মিনহু লাহুম মাশাউ আলাইহিম মাতারান। তো থাকলো আজকে আপনাদের পড়া। আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন, এই উদাহরণগুলো একটু বেশি করে প্র্যাকটিস করবেন যাতে করে আপনাদের কোরআন পড়া সহজ হয়। তবে অবশ্যই আপনারা নিয়মগুলি খাতার মধ্যে লিখে রাখবেন। দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যাতে পবিত্র কোরআন তেলাওয়াত করা সহজ করে দেন এবং নিয়মগুলি যাতে আমাদেরকে যথাযথভাবে বোঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।